সন্ধ্যায় যখন উপনীত হবে, সকালের জন্য অপেক্ষা না করে তওবা করে নাও। وإذا أصبحت فلا تنتظر المساء, সকালে উপনীত হলে পরে সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। হযরত আলী বলেছেন, ও বনি আদম, যদি কোনো কারণে শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ যদি হয়ে যায়, এখন গুনাহ করেছো, এখন তওবা করে নাও। কারণ তুমি যদি মনে করো আগামীকাল তওবা করা হবে, আগামীকাল আসতে এখনো 24টা ঘন্টা সময় বাকি আছে। 24 ঘন্টা সময় তুমি নাও বেঁচে থাকতে পারো, ঠিক কিনা বলেন না? 24 ঘন্টার সময় তুমি নাও বেঁচে থাকতে পারো। এই জন্য বনি আদম, এখন গুনাহ, এখন তওবা, আল্লাহর কাছে নিজেরে পেশ করো। হযরত উমর বললেন, حاسبوا أنفسكم قبل أن تحاسبوا। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত উমরের খেলাফতকালীন সময়ে একটি চিঠির মাধ্যমে তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনি আমাদের কাছে নানা চিঠিপত্র পাঠাচ্ছেন, বাট এর মধ্যে কোনো দিন তারিখ উল্লেখ নাই। আমার কথা কি বোঝা যায়? এটাও বলে না। কথা বোঝা যায়? দিন তারিখ উল্লেখ নাই। এই খবরটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসার পরে তিনি এই বিষয়ে অধীনস্থদের সাথে আলাপ আলোচনা শুরু করলেন। নতুন সন প্রবর্তনের ব্যাপারে তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন। আল্লামা ইবনুল আসির রাহমাতুল্লাহি আলাইহি আল কামিল ফিত তারিখে এই মতকে প্রসিদ্ধ ও বিশুদ্ধতম মত বলে তিনি আখ্যায়িত করেছেন। আল কামিল ফিত তারিখের প্রথম খণ্ডের 12তম পৃষ্ঠায় এই ঘটনা এসেছে। হযরত আবু মুসা আল আশআরী চিঠি লিখলেন, উমরের কাছে জানতে চাইলেন, আপনি যে অর্ডিন্যান্সগুলা দেন, সেই অর্ডিন্যান্সের দিন তারিখ না থাকার কারণে কখন থেকে এক্সিকিউট করবো আমরা বুঝতে পারি না। হযরত ওমর এই ঘটনা জানার পরে তিনি চিন্তা করলেন, আমাদের নতুন করে একটা বছরের একটা গণনা সাল শুরু করা দরকার। হযরত ওমরের কাছে আরেকদিন আরেকটি দলিল হিসেবে আরেকজনে পেশ করেন। তিনি বলতে চান, এই যে শাবান মাসে একটি অর্ডিন্যান্স আপনি জারি করেছেন, অথবা হযরত উমরের কাছে কেউ একজন একটি দলিল পেশ করে বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, এই যে শাবান মাসে একটি অর্ডিন্যান্স জারি করেছেন, কাগজটা খুলে দেখলেন শাবান মাস লেখা আছে, কিন্তু কোন সালের কোন শাবান মাস সেটা লেখা নাই। হযরত উমর চিন্তায় পড়ে গেলেন, এটা কি এই বছরের শাবান মাস নাকি গত বছরের শাবান মাস? এমন সমস্যা থেকে উত্তরণের জন্য সাহাবায়ে কেরামদের সাথে তিনি পরামর্শ করলেন এবং তিনি বললেন, আমাদের নতুন করে একটি গণনা সাল শুরু করা দরকার, যেন করে আমরা আমাদের ফরমানে, আমরা আমাদের অর্ডিন্যান্সে, আমরা আমাদের আইনের মধ্যে একটা বিশেষ তারিখ এবং সময় উল্লেখ করতে পারি। আল্লামা শিবলি নোমানী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এই অভিমতকে প্রাধান্য দিলাম।
যে দিন তারিখ থাকলে পরে অর্ডিন্যান্সে আমরা আমাদের নানা ঐতিহাসিক আইন প্রয়োগের, আইন প্রণয়নের তারিখটাকে সুনির্দিষ্টভাবে মনে রাখতে পারি। এই ঘটনার পরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি সন প্রবর্তনের সিদ্ধান্ত নেন, তখন তিনি পরামর্শ সভার আহ্বান করলেন, কখন থেকে এই সন আরম্ভ করা যায়। সভার একজন গুরুত্বপূর্ণ সদস্য, যার নাম হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, যিনি আজকের এই ইরান পারস্য বিজয় করেছিলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর খুব রক্তের আত্মীয়। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সাল থেকে এই সন গণনার তারিখ শুরু করার পরামর্শ দিলেন। আবার অনেকেই পরামর্শ দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন থেকে যদি আমরা গণনা শুরু করি কেমন হয়? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নবুয়তের বছর থেকে সাল গণনা করার প্রস্তাব দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিন থেকে আমরা এই সনটা শুরু করলে কেমন হয়? সর্বসম্মতিক্রমে উপস্থিত সকলেই আমার নবীর জন্মের তারিখ, আমার নবীর হিজরতের তারিখ, আমার নবীর মৃত্যুর তারিখ, এই বিবেচনা সামনে নিয়ে তারা চিন্তা করলেন, জন্ম, মৃত্যু এগুলা কোনোটা বিশেষ একটি ঘটনা, একটি ঐতিহাসিক তাৎপর্যবহ মনে না করে ওনারা যাচাই বাছাই করে একমত হলেন যে হিজরতের ঘটনাটা ঐতিহাসিক হিসেবে ধরা পড়ে। উমদাতুল কারিতে 17 খণ্ডের 66 পৃষ্ঠায় এই ঘটনাটা এইভাবে এসেছে, বলে যে আমরা হিজরতের দিনকে কেন্দ্র করে এই তারিখ সূচনা করতে পারি। এখন প্রশ্ন তৈরি হয়, প্রথম মাস কোন মাস হবে? এ নিয়ে দেখা যায় পুনরায় আরেকটি মতবিরোধ। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাস থেকে শুরু করলে কেমন হবে? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রমাদান মাস থেকে শুরু করা যেতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন বলেন যে আমরা মহরম মাস থেকে শুরু করার পরামর্শ দিচ্ছি। তাতে সকলে একমত হন। ইসলাম পূর্ব যুগে মহরম মাসকে তারা বছরের প্রথম মাস বলে মনে করত। যেহেতু তাদের সাথে কিছুটা সামঞ্জস্য রেখে একটা বিধান চালু করতে চাচ্ছেন, আমরা মহরম মাস যেহেতু তারাও গণনা সালের প্রথম মাস হিসেবে চিন্তা করে, আমরাও এই মাসকে প্রথম ধরে ঐতিহাসিক একটি প্রেক্ষাপট, ইসলামের বিজয়ের সূতিকাগার মহরমের 10 তারিখ, এই মাসকে কেন্দ্র করে আমরা বছরের প্রথম মাস চিন্তা করতে পারি।
তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও নতুন বছরের হিজরি সনের প্রবর্তন করেন, কিন্তু 12 মাসের নাম কি হবে এটা নিয়ে একটু চিন্তায় পড়ে যান। বলে যে কাফের মুশরিকরা তাদের ভেতরে যেই নামটা তারা ব্যবহার করে সেই নামেই আমরা বরং প্রচলিত রাখলে সেটা ভালো হবে। কয়েকটা জায়গায় ওনারা সামান্য পরিবর্তন করলেন। মুহররম এই শব্দের অর্থ হচ্ছে অতিশয় সম্মানিত। সফর শব্দের অর্থ হচ্ছে খালি বা শূন্য, যেটা সিফির বলি আমরা আর কি, শূন্য, শূন্য। কেন এই সম্মানিত শূন্য, এগুলার এক একটা প্রেক্ষাপট আছে, এগুলো লম্বা ইতিহাসের জন্য সেদিকে যাচ্ছি না। রবিউল আউয়াল বসন্তের শুরু, রবিউল সানি বসন্তের শেষ, জুমাদাল উলা জমে যাওয়া, শীতের কারণে তখনকার সময় শীত পড়তো, জমে যেত, জুমাদা সানি শীতের শেষ, রজব অর্থ হলো সম্মান করা, শাবান বিক্ষিপ্ত হওয়া, ছড়িয়ে ছিটিয়ে পড়া, আল্লাহর রহমত এই শাবান মাসে অবারিত হয়ে ঝরতে থাকে আকাশ থেকে। রমাদান জ্বালিয়ে দিয়া ভস্মীভূত করা, বান্দার জীবনের সমস্ত পাপ রাশি রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে বান্দাকে পবিত্র করে বান্দাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। শাওয়াল অর্থ উঠানো, অর্থাৎ বান্দার গুনাহসমূহ আল্লাহর কাছে উঠিয়ে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ এই মাসে তারা ফসলাদিও ঘরে উঠাত, এই জন্য এই মাসকে তারা শাওয়াল বলে। যুলকাদা বা জিলকদ যেটা বলি সেটা হচ্ছে বসে থাকা, যুদ্ধ থেকে ফিরে এসে তারা বিশ্রাম নিত এই জিলকদ মাসে। জিলহজ এই মাসে তারা হজ সম্পাদন করত। এই মাস তাদের ভেতরে প্রচলিত ছিল, তারাও তাদের সাথে সমন্বয় করে সামঞ্জস্য রেখে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী এবং হযরত ওসমানের পরামর্শক্রমে মুহররমের বছরের প্রথম মাস এবং হিজরি সাল থেকে হিজরি সন গণনা তিনি শুরু করেন। এই হিজরির তারিখ মনে রাখার বিধান, জানাজার নামাজ যেমন ফরজে কেফায়া, এই বিশাল জনগোষ্ঠী জনস্রোতের ভেতর থেকে একজন যদি কেউ জানাজার নামাজ আদায় করে, সকলের পক্ষ থেকে জানাজা আদায় হয়ে যাবে। কেউ যদি আদায় না করে, সকলেই গুনাহগার হবে। ঠিক এই আরবি গণনা সাল, যেহেতু এটা ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, তাহজিব, তমদ্দুনের সাথে সংশ্লিষ্ট একটা ব্যাপার, এটা সোসাইটির, সমাজের পক্ষ থেকে অ্যাটলিস্ট এক দুইজন হলেও মনে রাখা সেটা ফরজে কেফায়া, মনে রাখতে হবে। আমরা যেভাবে বাংলা সাল, বাংলা তারিখ মনে রাখি, সেভাবে আরবি সন, আরবি তারিখকে আমরা মনে রাখি, এটা মনে রাখা দরকার। সংক্ষেপে বলছি, মহরম মাসের ফজিলত আজকে শুরু হয়েছে তারিখ।
মহরম মাসের ফজিলত, এটি হিজরি বর্ষের প্রথম মাস। এই মাস থেকে হিজরি নতুন বছরের গণনা শুরু হয়, শেষ হয় জিলহজে। ইসলামের সৌন্দর্য যে হিজরি সনের শুরুর ও শেষের উভয় মাসকে ইসলাম হারাম তথা সম্মানিত মাসের অন্তর্ভুক্ত করেছে। অর্থাৎ চারটি মাস যে হারাম, মিনহা আরবাআতুন হুরুম, তার ভেতরে জুলহিজ্জাও হারাম মাস, মহরম মাসও হারাম মাস। মহরম মাস আল্লাহ তাআলার মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে তিনি শাহরুল্লাহ বলে উল্লেখ করেছেন, আল্লাহর মাস বলে অভিহিত করেছেন। নফল রোজা রাখার জন্য এই মাসটা সর্বোত্তম মাস। আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদান মাসের পরে সবচেয়ে সম্মানিত মর্যাদাবান সিয়াম হচ্ছে মুহররম মাসের রোজা। ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পরে সবচেয়ে সম্মানিত মর্যাদাবান সালাতের নাম হচ্ছে তাহাজ্জুদ। কি? তাহাজ্জুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরিতে মাহে রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগ পর্যন্ত তিনি এই মাসের সিয়াম পালন করতেন এবং আরবদের ভেতরে এই সিয়ামের শক্ত একটা প্রচলন ছিল, সকলেই মিলে এই মুহররমের সিয়াম পালন করতেন। বিশ্বনবী বললেন, মাহে রমাদানের সিয়াম ফরজ হওয়ার পরে তোমাদের যার ইচ্ছা এই রোজা রাখতে পারো, যার ইচ্ছা এই রোজার ব্যাপারে তোমরা ছেড়ে দিতে পারো। যার ইচ্ছা রোজা রাখো, যার ইচ্ছা রোজা ছেড়ে দাও। তবে মহরম মাসের এই রোজাটা অতিশয় ফজিলতপূর্ণ, তোমরা এই রোজা রাখবে, রাসূল বলেছেন। মহরম মাসের কিছু আমল সংক্ষেপে বলি। নাম্বার 1, মহরম মাস যেহেতু আরবি মাসের, আরবি গণনা সালের প্রথম মাস, একটু ঘটা করে এই মাসের চাঁদটা যদি, প্রতি মাসে চাঁদ দেখার ব্যাপারে দোয়া পড়ার কথা আছে, আমরা চাঁদ দেখার সাথে সাথে গত রাতে যারা দেখেছেন দোয়া পড়েছেন, যারা সবসময় চাঁদ দেখেন দোয়া পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চাঁদ দেখার ভেতর দিয়ে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা অনেকেই জানে, অনেকেই জানি না। আমরা ইসলামের রেওয়াজ, রীতি, সভ্যতা, কালচারের অংশ হিসেবে আমরা একটু জানার চেষ্টা করব, শিখব।
তারপরে এই মাসে যেহেতু অতীতের অনেক ঘটনা সংঘটিত হয়েছে, এই মাসকে আমরা তওবা ইস্তেগফারের মাস হিসেবে নিতে পারি। বিশ্বনবী বললেন, إن كنت صائما بعد شهر رمضان فصم المحرم। তোমরা যারা চাও রমাদান মাসের পরে এই মাসে সিয়াম পালন করো, فإنه شهر الله, কারণ এই মাস হচ্ছে সরাসরি আমার আল্লাহর মাস। فيه يوم تاب فيه على قوم ويتوب فيه على قوم آخرين। এই দিনে, এই মাসে আল্লাহ তাআলা বহু মানুষের গুনাহ খাতা ক্ষমা করেছেন। সামনেও যারা তওবা করবে, রব্বে করিম ওই সমস্ত বান্দা বান্দির গুনাহ খাতা তিনি ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের হাদিস, এই মাসে যারা সিয়াম পালন করেছে, অতীতে আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা ক্ষমা করেছেন। সামনেও যারা সিয়াম পালন করবে, রব্বে করিম ওই সমস্ত বান্দার গুনাহ খাতা তিনি ক্ষমা করে দিবেন। এই মাসে যারা তওবা করে, বিশ্বনবী বললেন, আল্লাহ তাআলা তাদেরকে অতি কাছাকাছি নিয়ে যান। কোরআনুল কারীম আল্লাহ বলেন, إن الله يحب التوابين ويحب المتطهرين। যারা তওবা করে, যারা অনুতপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত তায়েবদেরকে বেশি ভালোবাসে। বিশ্বনবী বললেন, والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة। 100 বারের চেয়ে একদিনে আমি নবী বেশি তওবা করি। আমি আল্লাহর শপথ করে বললাম, আল্লাহর কসম করে বললাম, ও উম্মতেরা, তোমরাও কোনো গুনাহ করার পরে অথবা তোমাদের জিহ্বাকে তওবার নাড়াচাড়া থেকে বন্ধ করো না। কারণ কোন বান্দা যদি তওবা করে, আমার আল্লাহ এভাবে খুশি হয়ে যায়। কোন উটের পিঠের উপরে বোঝাই করা মাল, একজন মরুচারী ব্যক্তি বিশাল দেহি একটা উট, তার পিঠের উপরে বোঝাই করা সমুদয় সম্পদ নিয়ে সফরে বের হলেন। তিনি ঘুমিয়ে পড়লেন, উটটা কোথায় হারিয়ে গেল। ঘুম থেকে উঠে কান্নাকাটি করে কিছু দূর পায়চারি করে আবার তিনি ঘুমিয়ে পড়লেন। তার রোনাজারি থামে না। কিছুক্ষণ পরে তার ঘুম ভেঙে গেল। তার শিয়রের পাশে হারানো সেই উট, উটের পিঠে বোঝাই করা সমুদয় সম্পদ দেখে যত না বান্দা খুশি হয়ে যায়, আল্লাহর কোন গাফেল বান্দা, আল্লাহর কোন অপরাধী বান্দা যখন সে অপরাধের কথা স্বীকার করে আল্লাহর সামনে তওবা করে, হারানো উট ফিরে পাওয়ার পরে বান্দা যত খুশি হয়ে যায়, অনুতপ্ত বান্দা তওবার পরে আমার আল্লাহ তার চেয়ে বেশি খুশি হয়ে যায়।
বিশ্বনবী বললেন, "মান লাজিমাল ইস্তিগফার", যে ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, সকাল সন্ধ্যা ডন টু ডাস্ক, বুকরাতাও ওয়া আশিয়া, তওবা করে, ইস্তেগফার করে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দার তামাম অভাব অনটন, আওয়াজ দিয়ে বলেন, দূর করে দিবেন একজন, তিনি কে? জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। যত অভাব অনটন আছে, সব অভাব অনটনকে তিনি সচ্ছলতা দিয়ে তিনি পূর্ণ করে দিবেন। এবং যত পেরেশানি আছে, দুশ্চিন্তা আছে, হাজাত আছে, সব কিছু আমার আল্লাহ নিজ দয়ায় বান্দার অন্তর থেকে তিনি মিটিয়ে দিবেন। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে অবারিত রিজিকের ব্যবস্থা করবেন, বান্দা টের পাবে না কে কোত্থেকে এত অবারিত রিজিক তার জন্য ব্যবস্থা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদবাসীরা যদি ইমানদার হয়, জনপদবাসীরা যদি তাকওয়া অবলম্বন করে, আমার আল্লাহ আকাশের যত দরজা আছে, জমিনের যত স্তর আছে, সব কিছু বান্দার জন্য তিনি খুলে দিবে। বারাকাতের সমস্ত আকাশের দরজা, বারাকাতের জমিনের সমস্ত স্তর বান্দার জন্য খুলে দিবেন কে? এই জন্য তওবা বেশি গুরুত্বপূর্ণ ইবাদতের নাম। বিশ্বনবী বললেন, বেশি বেশি তওবা করো, আমি নবী একদিন 100 বারের চেয়ে বেশি তওবা করি। 3 নম্বরে মহরমের ফজিলত, বেশি বেশি সিয়াম পালন করা। আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদান মাসের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ সিয়ামের নাম মুহররমের সিয়াম। ইহুদিদের সাথে যেন না মিলে যায়, এই জন্য 9, 10 অথবা 10, 11 দুই দিন রোজা রাখা বিশ্বনবী আমাদের উপর আবশ্যক করে দিয়েছে। এরপরে গুনাহ বর্জন করা। গুনাহ বর্জন করা, কারণ সাধারণ কোনো জায়গায় গুনাহ করার আযাব সাধারণ, কিন্তু হেরেমে যদি কেউ গুনাহ করে, মসজিদের ভেতরে যদি কেউ গুনাহ করে, ফজিলতপূর্ণ মাসে যদি কেউ গুনাহ করে, মাসের মর্যাদা, স্থানের মর্যাদা যেমন, তার গুনার মাত্রাও তেমন বেড়ে যায়। এই জন্য এই মাস যেমন ফজিলতপূর্ণ, এই মাসে গুনাহ খাতা যারা করবে তাদের শক্ত শাস্তি দেয়া হবে।
5 নাম্বার, মুহাসাবা করা। মুহাসাবা মানে আত্মসমালোচনা করা। জীবনের হায়াত 60 বছর চলে গেল, 50 বছর চলে গেল। বিশ্বনবী বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারীবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে তুমি পরদেশী কিংবা পথিকের মতো হয়ে থাকো। ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, নিজেকে কবরবাসীদের ভেতরে গণ্য করো। বিদেশে গিয়ে মানুষ যেমনি স্বাধীনভাবে ঘুরতে পারে না, খেতে পারে না, মনটা ছোট হয়ে থাকে, তেমনি দুনিয়ার জমিনে বিদেশিদের মতো করে থাকো। ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, কবরে যেমনি মুর্দারা শুয়ে থাকে, এই জমিনে তুমি তোমারে মৃত মানুষের ভেতরে গণ্য করো। বিশ্বনবী এই কথাও বললেন, ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, এক সন্ধ্যা পাওয়ার পরে সকালের জন্য অপেক্ষা করো না। ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরিস মাসা, এক সকাল পাওয়ার পরে সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। ওয়া খুযু মিন সিহহাতিকা লিমারাদিকা, এবং তুমি সুস্থতার সময় অসুস্থতা কালের জন্য প্রস্তুতি নাও। ওয়া মিন হায়াতিকা লিমাউতিকা, জীবন থাকতে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। ফাইন্নাকা লা তাদরি ইয়া আবদাল্লাহ মাসমুকা গাদা। ও বনি আদম, তুমি জানো না আগামীকাল সকালে মানুষ তোমারে কি নামে ট্রিট করবে। অর্থাৎ সকালে তোমার বন্ধুরা জীবিত সাক্ষাৎ পেলে বন্ধু আব্দুল্লাহ বলে ডাক দিবে, আর রাত্রিবেলায় যদি তোমার মৃত্যু এসে যায়, তোমার নাম চেয়ারম্যান থাকবে না, তোমার নাম মেয়র থাকবে না, তোমার নাম সাধারণ কোনো নাম থাকবে না, তোমার নাম হয়ে যাবে লাশ। কি হবে? লাশ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, তুমি জানো না মাসমুকা গাদান, আগামীকাল তোমার বন্ধুরা কি নামে তোমারে সম্বোধন করবে। ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, সন্ধ্যায় যখন উপনীত হবে সকালের জন্য অপেক্ষা না করে তওবা করে নাও। ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, সকালে উপনীত হলে পরে সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। হযরত আলী বলেছেন, ও বনি আদম, যদি কোনো কারণে শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ যদি হয়ে যায়, এখন গুনাহ করেছো, এখন তওবা করে নাও। কারণ তুমি যদি মনে করো আগামীকাল তওবা করা হবে, আগামীকাল আসতে এখনো 24টা ঘন্টা সময় বাকি আছে। 24 ঘন্টা সময় তুমি নাও বেঁচে থাকতে পারো, ঠিক কিনা বলেন না? 24 ঘন্টার সময় তুমি নাও বেঁচে থাকতে পারো। এই জন্য বনি আদম, এখন গুনাহ, এখন তওবা, আল্লাহর কাছে নিজেরে পেশ করো। হযরত উমর বললেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু।
আরেকজনের হাতে হিসাবের খাতা যাওয়ার আগে নিজের হিসাবটা নিজে একবারে কষে নাও। وتزينوا للعرض الأكبر وإنما يخف الحساب يوم القيامة على من حاسب نفسه في الدنيا। তোমার মৃত্যুর পরে আরেকজন তোমার আমলনামা নিয়ে হিসাব করা শুরু করে দিবে। ওই দিন আসার আগে তোমার আমলনামা তুমি একবার নিজে পাঠ করে নাও। যে ব্যক্তি দুনিয়াতে তার আমলনামা নিজে নিজে পাঠ করে, সে গতকালের চেয়ে আজকের দিনটা অবশ্যই উন্নত করার চেষ্টা করে। বিশ্বনবী বললেন, ও ব্যক্তির জন্য ধ্বংস যার গতকালের চেয়ে আজকের দিনটা উন্নত হলো না। গতকাল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই, আজকে পড়লাম। গতকাল 5 টাকা দান করলাম, আজকে 10 টাকা দিলাম। গতকাল বোনের হক আদায় করতে পারি নাই, আজকে দিয়ে দিলাম। মানুষকে কষ্ট দিলাম, আজকে বিরত থাকলাম। এই জন্য বান্দা, আগামীকালের এই দিনটা তোমার কাছে পরিশুদ্ধ হিসেবে ধরা দেওয়ার জন্য অন্যতম সোপান আত্মসমালোচনা। কি আত্মসমালোচনা বলেন কি? Self analysis, self judgement, নিজে নিজে বিচার করা, নিজে নিজেই বিশ্লেষণ করা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করলাম, কয়জনকে গালি দিলাম, কয়জনকে দোয়া করলাম, কয়জনকে বকা দিলাম, কয়জনের উপকার করলাম, কয়জনের ক্ষতি করলাম, নিজে নিজে চিন্তা করবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? অনেক কথা বললাম, অনেক কথা বলার বাকিও আছে, সময় শেষ। আবার বলছি, আবার বলছি, আল্লাহ রাব্বুল আলামিন যেই মেধা, যেই যোগ্যতা আমাদেরকে দিয়েছেন, সেই মেধা যোগ্যতা নিয়ে বরাবর যেন কবরে না যায়, মেধা যোগ্যতাকে একটু কাজে লাগা, মেধার একটু কাজে লাগা। প্রতিদিন অন্তত দুইটা করে কোরআনের আয়াত পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? মানে আওয়াজ 10 ভাগের এক ভাগ আমি শুনলাম না। আমি আপনাদেরকে আমাকে টাকা দেওয়ার জন্য বলি নাই, আমাকে আমার ঘরে গিয়ে কাজ করে দিয়ে আমাকে শক্তিশালী করার জন্য বলি। আমি বললাম, অয়েল your own machine, নিজের সরকারি তেল দিয়ে নিজের জন্য একটু দামি বানাতে পারেন। আল্লাহর কোরআন, এটা যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে ব্যাপারে সন্দেহ আছে? এই যে আল্লাহর কোরআন যে আমাদের কাছে কিছু চিঠি হিসেবে এসেছে, আমাদের কাছে কিছু আবেদন নিয়ে এসেছে, ব্যাপারে সন্দেহ আছে? তো আল্লাহ আমাদেরকে কি আবেদন দিয়ে পাঠিয়েছেন কোরআনকে, সেই আবেদনটা জানার জন্য তো পড়তে হবে। আল্লাহ পাঠানো চিঠির ভাষা বুঝতে হবে, সেই ভাষা বোঝার জন্য আমাদের পড়তে হবে। এই জন্য আমি আপনাদের কাছে শুনতে চাই, অ্যাটলিস্ট প্রত্যেকের ঘরে এক একটা দুইটা তাফসীর রাখবেন এবং প্রত্যেকে প্রত্যেক দিন কমপক্ষে দুইটা আয়াত বুঝে পড়বেন তো ইনশাআল্লাহ। বুঝে পড়ার জন্য বলছি আমি, শুধু তেলাওয়াত নয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এর নাম তেলাওয়াত। এর নাম কি? এটা অধ্যয়ন নয়। অধ্যয়ন হচ্ছে আলহামদু, আল্লাহ তাআলা কেন হামদ শব্দ বলেছেন, মাদাহ কেন বলে নাই, সানা কেন বলে নাই? লিল্লাহি, আল্লাহর জন্য। রব্বুন, এখানে রব কেন ব্যবহার করলেন, কেন ইলাহ ব্যবহার করলেন, এখানে কেন মাবুদ ব্যবহার করলেন? আল্লাহ আলামিন, বিশ্ব। তাহলে বিশ্ব নিয়ে আপনি গবেষণা করেন, চন্দ্রবর্ষ, সৌরবর্ষ, চন্দ্রজগৎ, মাটির নিচের স্তর, আর ভৌগোলিক নানা ইতিহাস একটু একটু ঘাটাঘাটি করেন, মানচিত্রটা সামনে নেন, গোলকটা একটু সামনে ধরেন, অন্তত পৃথিবীর সম্পর্কে সামান্য কিছু ধারণা যদি অর্জন করেন, আল্লাহর বিশালত্ব সম্পর্কে বান্দার মনে ধারণা তৈরি হবে। ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরও অতল। আজকে দুইটা বললেন, কালকে দুইটা চারটা, পরদিন দুইটা ছয়টা, পরদিন দুইটা আটটা, এইভাবে করে করে একদিন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, ঠিক কিনা বলেন না? এক একজন সাঈদী সাহেব হয়ে যাবেন, বড় বড় আল্লামা হয়ে যাবেন, মিজানুর রহমান আজহারী হয়ে যাবেন, ডক্টর জাকির নায়েক হয়ে যাবেন, প্রথিতযশা এক একজন কোরআনের মুফাসসির হয়ে যাবেন। ওনারা একদিনে হয় নাই, এক ঘন্টায় হয় নাই, ওনারা পড়ে পড়ে তিলে তিলে নিজেদেরকে তৈরি করেছেন, গড়ে দিয়েছেন। এই জন্য মৃত্যুর পরও ওনারা হয়ে গেছেন অমর। ঠিক কিনা বলেন? আপনারাও যদি মৃত্যুর পরে অমর থাকতে চান, তাহলে কোরআন পড়েন, কোরআন বুঝেন। 2 নম্বর হাদিস, দিনে অন্তত একটা অথবা দুইটা হাদিস বুঝে পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ? আর পত্রিকার পাতা খোলে কোথায় গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কোথায় কে মারা গেছে, কোথায় কে বেঁচে আছে, সেই খবরটা না পড়ে আন্তর্জাতিক পেজটা একটু খুলবেন। আন্তর্জাতিক পেজটা খুলে একটু খবরটা দেখবেন। আর কেউ যদি দামি কোনো কলাম লিখে, কলামটা একটু পড়বেন। বাকি হাবিজাবি কে মারা গেছে, কে জীবিত আছে, এই জিনিসটা জেনে আপনি করবেনটা কি? আপনি ভিতরের পৃষ্ঠাতে চোখ দেন। আর কথা আজকে বললাম না, ভবিষ্যতে ইনশাআল্লাহ সামনের জুমা।